তোমার কলেজ লাইফে যে ফ্রেন্ড সার্কেল থাকবে, ওই ফ্রেন্ড সার্কেল হান্ড্রেডে হান্ড্রেড অ্যাডমিশনের সময় চেঞ্জ হয়ে যায়। কেন জানো? Because স্কুলেও তোমরা একসাথে যারা ভালো রেজাল্ট করছো, কলেজে একই সাথে অনেকে হয়তো বা যাবা, এখানেও তাও কিছু কিছু ভাগ হয়, বাট অ্যাডমিশনে কেউ একসাথে থাকবে না, because কারো চান্স হবে, কারো চান্স হবে না। এটা একটা অপ্রিয় সত্য। এখন কেন বলতেছি অপ্রিয় সত্য? সো that শুরু থেকেই তোমার এই জিনিসটা মাথায় থাকে। I also made this video long time back. আমরা ভাবছিলাম কলেজ লাইফে যারা আছি একসাথে থাকবো। আমি আদমজিতে ছিলাম, স্কুলে যে ফ্রেন্ড সার্কেল আছে কলেজে ফ্রেন্ড সার্কেল নিয়ে গেছি। একটা গ্যাং গ্যাং ফিলিং ছিল, বুঝছো, যে উম আমরা তো পুরান মানুষ। পরে যে আমাদের মাথায় ছিল যে ইউনিভার্সিটিতে একসাথে থাকবো, বাট একেবারেই না। স্পেশালি আমি যে জায়গায় গেছি আমার অন্য কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না, বিভিন্ন বিভিন্ন জায়গায় ছড়ায় গেছে। এই আইডিয়াটা এখন থেকে আসা দরকার, because college লাইফের টাইমটা খুবই শর্ট, এত শর্ট ধূপ করে গায়েব হয়ে যাবে এবং এই জিনিসটা রিকাভার আর করা যায় না।